ভালো করে বুঝে রাখেন, লজ্জা ছেলে এবং মেয়ে উভয়ের জন্য রয়েছে, আর পর্দা নারীদের জন্য রয়েছে, নরেদের জন্য নেই। কি বুঝলেন কথাটা? পর্দা সারাটা শরীরকে ঢেকে রাখার বিধান, এটা নারীদের জন্য। আর যেটাকে বললাম লজ্জা, শরম, এটা নর এবং নারী উভয়ের জন্য। আপনি যদি বুঝতে না পারেন যে মানুষের মনের ভেতরে যেটা একটা মানে সংকোচ তৈরি হয়, মানুষের মনটা শুকড়ে যায় বা জড় হয়ে যায়, এটাকে বলে লজ্জা। কথাটা খুব ভালো করে বুঝতে পারবেন। আপনারা কি নিজের জীবনে এই গাছটাকে দেখেননি? যেই গাছটাকে একটুখানি সামান্য যদি আপনি এই রকম করে হাত দিয়ে ছুঁয়ে দেন, তাহলে তার পাতাগুলোর সাথে সাথে কি হয়ে যায়? জড়ো হয়ে যায়। সম্পূর্ণ পাতা কয়টা ওই ডালটার জড়ো হয়ে যাবে, কুঁকচে যাবে। এই গাছটাকে আমরা কি বলি? লজ্জাবতী। লজ্জাবতী এর মানে এর ভেতরে সেই চেতনাটা আছে বলে তার ভেতরে লজ্জা তৈরি হলো, আর লজ্জা করলো এই জন্য তার নাম হলো লজ্জাবতী। তেমনি একটা নারী, সে যদি লজ্জা করতে জানে, তো তাহলে আমি তাকে বলবো লজ্জাবতী। একটা পুরুষ যদি লজ্জা করতে পারে, তো তাহলে তাকে বলবো লজ্জাশীল। তাহলে লজ্জা হলো মানুষের মনের ভেতরে একটা দ্বিধা, একটা সংকোচ। এই জিনিসটাকে বলা হয় পিওর বাংলাতে লজ্জা। এটা খুব ভালো চরিত্র, এটা খুব গুণের চরিত্র। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সোনানুল আম্বিয়ায়ে আরবাউন, পৃথিবীতে আদম থেকে শুরু করে নবিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছিলেন, আল্লাহ তাআলা সমস্ত নবীকে চারটা জিনিসে সমান ভাগীদার বানিয়েছিলেন। চারটা জিনিসে সব নবীকে আল্লাহ তাআলা সমান ভাগীদার করেছেন। কেমন? একটা, একটার নাম কি? আল হায়াও। পৃথিবীতে যত নবী এসেছিলেন সবাই নবী ছিল লজ্জাশীল। কোনো একটা নবীকে আপনি দেখতে পাবেন না চরিত্রের দিক দিয়ে তিনি বেলজ্জা ছিলেন। একটাও নবীকে দেখতে পাবেন না যে তিনি লজ্জাহীন ছিলেন, বরং সমস্ত নবীকে দেখা যাবে তারা লজ্জাশীল ছিলেন। এক। দুই নম্বরে নবীজি বলছেন আত্মাআত্তর, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যে কোনো নবী আতরকে পছন্দ করতেন, আতরকে ভালোবাসতেন। তিন নম্বর জিনিস হলো কি? আসসেওয়াকো। পৃথিবীতে যত নবী পয়দা হয়েছেন সমস্ত নবী মিসওয়াককে বড্ড পছন্দ করতেন, দাঁতুনকে বড্ড পছন্দ করতেন।
এবং চার নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত্তাজাউজু, পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীর সুন্নাত হলো বিবাহ করা, শাদী করা। বিনা বিবাহে বিনা শাদীতে শুধুমাত্র দুইজন নবী থেকে গেছেন, সেটার কারণবশত থেকে গেছেন, বাকি একটাও নবী পাওয়া যাবে না যিনি বিবাহ করেননি, যিনি শাদী করেননি, যিনি সংসারের জীবনে আসেননি। এক
একশো বিশ হবে, তো দশ টাকা করে কমিয়ে দেওয়া হবে, সত্তর টাকা করে ভাড়া।
সত্তর। কথা হলো ভান্ডারিতে এতক্ষণ পর্যন্ত ভান্ডারির কুপন ফি ছিল আশি টাকা, দশ টাকা করে কমিয়ে দেওয়া হয়েছে।
আশি টাকা।
আপনারা যারা ইচ্ছুক ব্যক্তি তারা সত্তর টাকাতে খানাটা খেতে পারেন। খেয়ে নিতে গেলে লাভ হবে মসজিদের, সেদিকে লক্ষ্য রাখবেন আপনারা। তো কি বুঝলাম, আম্বিয়াদের নেক স্বভাব হলো কটা? তো চারটা। তার ভেতরে একটা কি পেলাম? লজ্জা। তাহলে আমি যে কথাই কথাই বলি লজ্জা লজ্জা লজ্জা, তাহলে লজ্জা কথাটা কি খারাপ না লজ্জা স্বভাবটা খারাপ? লজ্জাকে ছেড়ে দেওয়াটা হলো খারাপ। যদি আপনার আর আমার ভেতরে এই চেতনা না থাকে তাহলে আমি হলাম লজ্জাহীন, এটা হলো খারাপ। কোন রমণীর ভেতরে যদি সংকোচ, যদি দ্বিধা মনের ভেতরে না থাকে তাহলে এটা হলো বদ স্বভাব, একে বলা হয় লজ্জাহীনা, এটা খারাপ স্বভাব। কিন্তু লজ্জাটা থাকা হলো প্রশংসনীয় স্বভাব। আমার ভেতরেও যেন লজ্জা থাকে, আপনার ভেতরেও যেন লজ্জা থাকে, এই নেক গুণ যার ভেতরে আছে সেই মানুষটা বড় ফজিলতের মানুষ হবে। কেন হবে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা করেন। এক, আল্লাহ রাব্বুল আলামিনের যত ফরিস্তা আছেন সমস্ত ফরিস্তা লজ্জাশীল, লজ্জা করেন। দুই, আমার নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে লজ্জা করেন, তিনি লজ্জাশীল। সাহাবায়ে কেরামদের অনেকের নাম আসবে যারা তাদের সম্বন্ধে লেখা আছে হাদিসের পাতায়, উনারা ছিলেন লজ্জাশীল।